দাজ্জাল কখন এবং কিভাবে জন্মগ্রহণ করেছিল? দাজ্জালের বাবা মায়ের পরিচয় কি? হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের যুগে জিন ও মানবের মিশ্রণের মাধ্যমে দাজ্জালের তৈরি হয়েছিল, এমনকি অনেক স্কলার বলে থাকেন। আজ খুবই তথ্যবহুল নিয়ে ভিডিও নির্মাণ করছি, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দিবেন। কিয়ামতের পূর্বে এক ভয়ঙ্কর দাঙ্গা ও ফিতনার আবির্ভাব ঘটবে, যার ভয় এবং সন্ত্রাস প্রতিটি যুগের মানুষের মধ্যে পাওয়া যাবে। যদি কখনো সাহাবীদের মধ্যে এই ফিতনা ফাসাদের কথা আলোচিত হতো, তাহলে তারা কান্নায় ভেঙে পড়তেন এবং আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। প্রিয় বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কিয়ামত সেই পর্যন্ত আসবে না যতক্ষণ না দাজ্জাল পৃথিবীতে আসে। দাজ্জালের আগমনের চিহ্ন ও তার চেহারার ব্যাপারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দাজ্জাল হবে খাটো ও কুৎসিত, প্রথম চোখ অন্ধ হবে, দু পা বাঁকা হবে, তার শরীরে প্রচুর পরিমাণ লোম থাকবে, তার মাথার চুল হবে কুকড়া এবং তার গায়ের রং হবে লাল বা বাদামি, তার নাক হবে তোতা পাখির মতো এবং তার কপালে কাফের লেখা থাকবে, যা প্রত্যেক মুসলমান পড়তে পারবে, তারা পড়াশোনা জানুক বা না জানুক, তবে কাফের ও অবিশ্বাসীরা পড়তে পারবে না, তারা যতই শিক্ষিত হোক না কেন। দাজ্জাল যখন পৃথিবীতে আসবেন তখন সে মানুষের সামনে নিজেকে সৎ ও ধার্মিক হিসেবে প্রতিপন্ন করবে, যাতে মানুষ তার কথা বিশ্বাস করে, কিন্তু ভিতরে সে কাফেরদের মতো নির্দয় হবে। প্রথমে সে নবী হওয়ার দাবি করবে এবং যখন তার অনুসারীরা বৃদ্ধি পাবে তখন সে নিজেকে খোদা বলে দাবি করবে। দাজ্জাল প্রথম বিশাল বাহনে চড়ে পৃথিবীর জুড়ে ঘুরে বেড়াবে, যার দুই কানের মধ্যবর্তী দূরত্ব হবে প্রায় একশো বিশ ফিট। দাজ্জালের কাছে অসীম শক্তি, সম্পদ ও ধনভাণ্ডার থাকবে। পৃথিবীর বেশিরভাগ নদী ও নালার উপর তার অধিকার থাকবে। তার অনুমতি ছাড়া কেউ পানি পান করতে পারবে না। দাজ্জাল মানুষকে বিভ্রান্ত করার জন্য নানা রকম জিনিস দেখাবে। সে আকাশকে আদেশ করবে যে তা বৃষ্টি ঝরে পড়বে এবং জমিনকে আদেশ করলে তার নানা ধরনের ফসল উৎপন্ন করবে, যেমন গাছপালা, শাকসবজি ইত্যাদি। সে সময়ে দাজ্জাল নিজেকে খোদা বলে ঘোষণা করবে এবং যারা তাকে খোদা মানবে তাদেরকে সে প্রচুর ধন সম্পদ দান করবে, আর যারা তাকে খোদা হিসেবে মানতে অস্বীকার করবে তাদের হত্যা করবে। দাজ্জাল বিদ্যুতের গতির চেয়েও দ্রুত পৃথিবী ঘুরে বেড়াবে এবং পৃথিবীর প্রতিটি কোনায় যাবে। সে সময় সমস্ত কাফের ও ইসরায়েলরা তার অনুসরণ করবে, কিন্তু প্রকৃত মুসলিমরা তাকে চিনতে পারবে এবং তাকে খোদা হিসেবে মানতে অস্বীকার করবে। দাজ্জাল যখন পৃথিবীর সমস্ত স্থানে দাঙ্গা ফাসাদ ঘটিয়ে মক্কা ও মদিনার দিকে যাবে, তখন তাকে মক্কায় প্রবেশ করতে বাধা দেওয়া হবে। মদিনায় প্রবেশের চেষ্টাও ব্যর্থ হবে। তখন সে মক্কা ও মদিনার বাইরে দাঁড়িয়ে ভয়ঙ্কর চিৎকার করবে। মক্কা ও মদিনায় সে সকল অবিশ্বাসী থাকবে, তার আওয়াজ শুনে বের হয়ে দাজ্জালের অনুসারী হয়ে যাবে। দাজ্জাল চল্লিশ দিন পর্যন্ত এই পৃথিবীতে থাকবে। এরপর ইমাম মাহাদি এবং হজরত ঈসা আলাইহিসসালাম তার সঙ্গে যুদ্ধ করবেন। দাজ্জালের বাহিনী মুসলমানদের তুলনায় বেশিরভাগ শক্তিশালী হবে এবং সেই সময়ে মুসলিমদের সঙ্গে দাজ্জালের বাহিনীর মধ্যে একটি বিশাল যুদ্ধ হবে। এই যুদ্ধে দাজ্জাল পরাজিত হবে এবং তার বাহিনীকে বিশাল পরাজয়ের সম্মুখীন হতে হবে। দাজ্জাল ঈসা আলাইহিসসালামকে ভয় পেয়ে প্যালেস্টাইনের দিকে পালাবে এবং ঈসা আলাইহিসসালাম তাকে হাবলে উত নামক স্থানে ধাওয়া করবে, আল্লাহর নির্দেশে তাকে হত্যা করবে। এখন আসুন আমরা দাজ্জালের বাবা মা এবং তার জন্ম সম্পর্কে জানি। দাজ্জালের জন্ম সম্পর্কে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যখন মুসলমানরা মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, সে সময় মদিনায় এক ইহুদি নারী এক শিশুর জন্ম দেয়, যে জন্মগতভাবে এক চোখে কানা ছিল। এই শিশু ছিল অদ্ভুত প্রকৃতির এবং শৈশবে মদিনার অন্যান্য শিশুদের সঙ্গে খেলত। ধীরে ধীরে এই শিশু পরিচিত হতে শুরু করে এবং সে নিজেকে নবী হিসেবে দাবি করতে শুরু করে। তার মা যখন এই বিষয়ে জানতে পারেন, তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান এবং তাকে সবকিছু জানান। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সঙ্গে ওই শিশুর বিষয়ে জানার জন্য তার বাড়ির দিকে রওনা হন। পথে তিনি দেখতে পান ওই শিশু আনসারী শিশুদের সঙ্গে খেলা করছে। ওই শিশুটির নাম ছিল ইবনে সায়াদ। তখন ইবনে সায়াদ ছিল কিশোর, কিন্তু এখনও পুরোপুরি যুবক হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে এগিয়ে যান, কিন্তু ইবনে সায়াদ তার টের পায়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিঠে এক থাপ্পড় দিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি স্বীকার করো যে আমি আল্লাহর রসুল? ইবনে সায়াদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে বললেন, আমি স্বীকার করি যে আপনি আল্লাহর রসুল। এরপরে ইবনে সায়াদ বলল, আপনি কি স্বীকার করেন যে আমিও একজন আল্লাহর রসুল? নবীজি তার কথায় জবাব না দিয়ে বললেন, আমি আল্লাহ এবং তার সব রাসূলদের উপর বিশ্বাস রাখি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে সায়াদকে জিজ্ঞাসা করলেন, তুমি কি দেখেছো? ইবনে সায়াদ জবাব দিল, আমি সমুদ্রের উপর একটি সিংহাসন দেখেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি শয়তানের কারসাজি। ইবনে সায়াদ আরও জানায়, তার কাছে কিছু সত্য এবং কিছু মিথ্যা খবর আছে। এটা শুনে নবীজি বললেন, তাহলে তোমার বিষয়টা অস্পষ্ট হয়ে গেছে। এরপর নবীজি তাকে বললেন, আমি তোমার জন্য একটি লুকানো কথা রেখেছি। ইবনে সায়াদ বললেন, এটা আদ্যখান, মানে ধোঁয়া। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তুচ্ছ ও অপমানিত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ইয়া রাসূল, আপনি অনুমতি দেন আমি তার ধর থেকে মাথা আলাদা করে দেই। কিন্তু নবীজি বললেন, তাকে ছেড়ে দাও। যদি সে আসল দাজ্জাল হয় তাহলে তুমি তাকে হত্যা করতে পারবে না, আর যদি সে দাজ্জাল না হয় তাহলে তাকে হত্যা করার প্রয়োজন নেই। মদিনার লোকেরা ইবনে সাইদ সম্পর্কে বলতো, কিছু শয়তান তার কাছে আসতো এবং তাকে আল্লাহর আরশের খবর দিত। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে সায়াদ সম্পর্কে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত দেয়নি, কারণ আল্লাহর তরফ থেকে কোনো নির্দেশনা আসেনি যে ইবনে সাইদ দাজ্জাল কিনা। কিছু সাহাবারা তাকে দাজ্জাল মনে করতেন, আবার কিছু সাহাবা তাকে দাজ্জাল মনে করতেন না। ইবনে সায়াদ সম্পর্কে বিভিন্ন সাহাবাদের মধ্যে মতভেদ ছিল, কিন্তু সাহাবা তাকে দাজ্জাল বলে মনে করতেন, কারণ তার মধ্যে কিছু দাজ্জালের চিহ্ন ছিল। অনেক মুবাশশিরাও বলেন যে ইবনে সাইদই হল সেই ব্যক্তি যে কিয়ামতের নিকট দাজ্জাল হয়ে বের হবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবনে সায়াদ আমাকে বলেছিল যে আমি দাজ্জালের মা বাবাকে জানি এবং দাজ্জালকেও চিনি। তখন হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকে জিজ্ঞাসা করেন, তুমি কি এটা পছন্দ করো যে তুমি দাজ্জাল হও? তখন ইবনে সায়াদ বলল, যদি আমাকে দাজ্জাল বানানো হয় তাহলে আমি এই বিষয়টি পছন্দ করব, অর্থাৎ আমি দাজ্জাল হতে চাই। কিছু মুফাসসির বলেছেন যে ইবনে সায়াদ দাজ্জাল নয়, কারণ পরে সে ইসলাম গ্রহণ করেছে, বরং দাজ্জাল হযরত সুলাইমান আলাইহিসসালামের যুগে জিন ও মানবের মিশ্রণের মাধ্যমে তৈরি হয়েছিল। তার মা বাবাকে হত্যা করা হয় এবং দাজ্জালকে এক দ্বীপে বন্দী করা হয়। সেই দ্বীপেই সে আজও বন্দী রয়েছে এবং শয়তানরা তাকে সব সময় খবর দেয়। হযরত ইমাম জারুকা রাহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে দাজ্জাল হলো সেই ফাসাদ যা আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে বের করার সময় সৃষ্টি করেছিলেন। দাজ্জালকে জন্ম থেকে মা বাবাহীন ভাবে তৈরি করা হয়েছিল। আমরা যদি সংক্ষেপে বলি তাহলে দাজ্জালের আগমন কিয়ামতের পূর্ব নিকট সময়ে হবে এবং তার যে চিহ্নগুলো থাকবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে সুস্পষ্ট বর্ণনা করেছেন। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে তিনি আমাদের দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন এবং আমাদের ঈমানকে দৃঢ় করবেন। আমিন।